আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি প্রিয় বন্ধুরা আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন দেবতার করুণ দশা লোকটি বৃদ্ধ জীবনের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছে নিঃশেষ হয়ে আসছে প্রাণ প্রাচুর্য স্তিমিত হয়ে আসছে জীবন প্রদীপের সলিতা তবুও মূর্তি পূজায় এতটুকু ভাটা পড়েনি সেই কাকডাকা ভরে বিছানা ছেড়ে দেব মন্দিরে প্রবেশ করে তারপর সারিবদ্ধভাবে সাজানো মূর্তিদের প্রতি যথাযোগ্য সম্মান ও ভক্তি প্রদর্শন করে কখন যে ফিরে তার কোনো ইয়াত্মা নেই রাতের গভীর অন্ধকারে নিঝুম নিরালায় এক অভিসার প্রেমিক প্রেমিকার অভিসারের চেয়ে বহু বেশি মোহনীয় সারাদিন তার একই চিন্তা একই কল্পনা কখন নিশাগমন করবে কখন সংসারের মায়া ছেড়ে দেবতার পদপ্রান্তে লুটিয়ে পড়ে নিজের সকল অস্তিত্ব সকল আমিত্ব বিলীন করে কৃষ্ণার্ত অন্তরকে পরিতৃপ্ত করবে মূর্তি পাগলের লোকটি ছিল বনু সালেম গোত্রের একজন বিশিষ্ট নেতা নাম আমের ইবনি মোয়াজ মদিনার ঘরে ঘরে পথে প্রান্তরে মূর্তি পূজায় তার খুবই সুনাম দেবতার প্রতি এক অনিষ্ঠ প্রীতি ও ভালোবাসা দেখতে পেয়ে সে খুশি এ নিয়ে মনে মনে গর্ব বোধ করে কিন্তু কদিন পূর্বে তার পরিবারে এমন একটি ঘটনা ঘটলো যা সে কোনো দিন কল্পনা করেনি ভাবতে পারেনি কখনো ঘটনা হলো তার প্রিয় পুত্র মোয়াজ রাসুল সাল্লামের সমহান আদর্শে উজ্জীবিত হয়ে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিয়েছে এতে সে ভীষণ বনঃক্ষণ হয় ফলে শুরু হলো আলো আধারের সত্য মিথ্যার চিরদ্বন্দ্ব আলোচনা পর্যালোচনা বাঘবিতণ্ডা অবশেষে বৎসা পর্যন্ত হল কিন্তু আমের শিও মতে অটল অবিচল পুত্র কর্তৃক অনেক বোঝানোর পরও একটু নড়ল না ধর্ম থেকে এদিকে ইসলামের আলো মদিনার ঘরে ঘরে দ্রুত দুর্বার গতিতে ছড়িয়ে পড়ল জমাট বাধা কৃষ্ণ অন্ধকার দূরীভূত হয়ে খিলখিল করে হেসে উঠল মানুষের হৃদয় আকাশ সত্যের শিখা পরশে চারদিক আলোকিত উদ্ভাসিত ঘন ক্লে দার অবিলতার স্থানে মধুর স্নিগ্ধ মায়াময় দীপ্তির ছড়াছড়ি আমিরের বাল্যবন্ধু অনেকে ইতিমধ্যে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে তারাও আমেরকে কত করে মূর্তির অসারতা অক্ষমতার জড়তার কথা বোঝালো কিন্তু আমের বান্দা কিছুতেই সে পিতৃপুরুষের ধর্ম ছাড়ল না পিতার এই অনমনীয়তায় মোয়াজ খুব ব্যাকুল হয়ে পড়ল কিভাবে তাকে সত্যের দিশা দেয়া যায় কিভাবে তার অন্তরাকাশে আকাশে হকের আলো প্রজ্বলিত করা যায় দিন রাতে একই চিন্তা তাকে অস্থির করে তুলল কিন্তু মোয়াজ যতই চেষ্টা করছে প্রত্যাশার প্রস্ফুটিত গোলাপ পাপড়িগুলো ততই যেন একে একে ঝরে পড়ছে কিছুতেই পিতাকে পরম শান্তির ধর্ম সত্য ধর্ম ইসলামের দিকে ধাবিত করতে পারছে না ফলে পিতার জন্য তার পেরেশানি উত্তরোত্তর কেবল বাড়তেই লাগলো মজবিন আমেরের এক ঘনিষ্ঠ বন্ধু ছিল তার নাম মসবেন জাবাল বুদ্ধিমত্তা ও কৌশলে সে সমবয়সীদের মাঝের শীর্ষে তার কথা মনে হতেই মজবিন আমের ভাবল আব্বার ব্যাপারে তার সাথে পরামর্শ করা দরকার দুজনে মিলে পরামর্শ ফিকির করলে নিশ্চয়ই একটা উত্তম পন্থা বেরিয়ে আসবে দুই বন্ধু মিলে অনেক পরামর্শ করল চিন্তা ফিকির করলো শেষ পর্যন্ত আমেরকে সত্যের সন্ধান দেওয়ার একটি অভিনব কৌশল তারা আবিষ্কার করতে সমর্থ হল নিত্যদিনের মতো পরদিন প্রত্যূষামের দেব মন্দিরে ছুটল কিন্তু প্রবেশ করেই তারা কেল গরম একই দেবতা কোথায় শিউরে উঠল সারা শরীর তন্ন তন্ন করে খুঁজলো মন্দিরের চারিদিকে আশেপাশে এখানে সেখানে কিন্তু না দেবতার কোনো পাত্তা নেই তবে গেল কোথায় ভয় ভীতি আর চরম উত্তেজনার ছাপ তার চোখে মুখে সুস্পষ্ট ভয়ের তো ডাকাডাকিতে হুলস্থূল পড়ে গেল সকলে এসে জড়ো হলো তারপর দিক বিদিক সকলে ছুটলো দেবতার সন্ধানে কিছুক্ষণ পর সংবাদ এলো অদূরে এক দুর্গন্ধময় স্থানে ওপর হয়ে পড়ে আছে দেবতা যে আমের হন্নে হয়ে ছুটে গেল দেবতার এই করুণ দশা দেখে সে ভয় পেল ভাবল এবার বুঝি আর রক্ষে নেই দেবতার অপছায়া বুঝি পড়েছে তার উপর তাই উলুধনিতে মুখরিত করে তুলে আনলো দেবতাকে সাথে সাথে ক্রোধে গর্জন করে অশ্রাব্য গালমন্দ করল এই কাণ্ড যে ঘটিয়েছে তাকে বাড়িতে এনে আতর গোলাপার সুগন্ধিতে সুবাসিত করে আবার দেবতাকে সে আসনে অধিষ্ঠিত করল কিন্তু বিধিবাম একই ঘটনা ঘটল পরপর কয়েকদিন ধরে এবার তিক্ত বিরক্ত হয়ে খেপে উঠল আমের দেবতারই ওপর দরবারে উঁচি এখানিকটা শাসিয়ে দিল দেবতাকে বলো আবার যদি তুই নিজেকে রক্ষা করতে না পারিস তবে কিন্তু তোর কল্যাণ নেই পরদিন প্রত্যসে আবার সে একই ঘটনা সকল শাসন উপেক্ষা করে দেবতা উধাও হয়েছে নিজেকে সে রক্ষা করতে পারেনি তাই এবার দারুণ বিরক্ত হলো আমের আস্ত পা দুটুকে টেনে অগ্রসর হল প্রতিগন্ধময় আবর্জনা স্থলের দিকে আজ দেবতার আরও গুরুতর যা দেখে দেবতা প্রিয় আমের অবস্থা বড় শোচনীয় আকার ধারণ করল এবার সে কি করবে কিছু বুঝে আসছিল না ক্ষোভে দুঃখে মাথার চুল ছিটতে ইচ্ছে করল সে দেখল মৃত গলিত এক কুকুরের সাথে শক্ত রশি দিয়ে চির বন্ধুত্বের বন্ধন রচনা করে দেবতাজি পাশাপাশি শুয়ে আছে থমকে দাঁড়ালো আমের দেবতারই করুণ অবস্থার দিকে অপলক নেত্রে তাকিয়ে রইল কতক্ষণ তারপর দূর দিগন্তের নীলিমায় তার দৃষ্টি স্থির হয়ে গেল আলো আধারের সন্ধিক্ষণে দাঁড়িয়ে চিন্তায় তার মাথা ঘুরে এলো সে ভাবল তবে পাথরে দেবতার সত্যিই কি নির্জীব নিষ্প্রাণ বিপদে নিজেকেও রক্ষা করতে পারে না সে নোংরা আবর্জনাময় স্থান থেকে উঠে আসার শক্তিটুকু কি তার নেই পুত্র যা বলেছে বাল্যবন্ধুরা যা বলেছে তবে কি তাই সত্য পিতৃপুরুষদের ধর্মাচারে তবে কি কোনোই বাস্তবতা নেই হৃদয়ের সঞ্চিত সকল মাধুরী আর প্রেম ভালোবাসা দিয়ে তিলে তিলে যে দেবতাকে পুষেছি তাকে আসলে মিথ্যে নেশিনের জনে গভীর নিস্তব্ধতায় একটু সন্তুষ্টি লাভের প্রত্যাশায় কত তপস্যা কত কাতর নিবেদন করেছে এই দেবতার পদতলে আর যেন সেই দেবতাই তাকে তিরস্কার করছে বারংবার ব্যক্ত করছে নিজের অসহায়ত্ব অক্ষমতার কথা তবে কি সবকিছু ধুম্রজাল মিথ্যে সবকিছু ধাঁধা এতদিন কি সে মরিচিকার পিছনে ছুটছিল আমের আর ভাবতে পারে না অসহায় আর চাপা বেদনা ক্রমেই তাকে অস্থির করে তুলেছে অবশ্য নিজেকে স্থির রাখতে না পেরে কখন যে বসে পড়েছে তা সে টেরি পায়নি আমেরের বাল্যবন্ধুরা ও দূরে দাঁড়িয়ে প্রত্যক্ষ করছিল সবকিছুই যখন তারা বুঝলো আমেরের মনোজগতে কিছুটা হলেও পরিবর্তন এসেছে তখনই তারা সামনে এগিয়ে গেল নিকটে পৌঁছে আমের কাঁধে হাত রেখে বলল বন্ধু আর কতদিনে মিথ্যার পেছনে এ মরিচিকার পেছনে ছুটবে সত্য গ্রহণ করতে আর কতকাল বিলম্ব করবে এসো আমাদের সাথে এসো সত্যের পথে শান্তির পথে চলো যাই দো জাহানের বাদশাহ মোহাম্মদ সাল্লা সাল্লামের নিকট তিনি আল্লাহর প্রেরিত রাসুল আমাদের প্রিয় নবী সেখানে শান্তি পাবে সন্ধান পাবে এমন এক জগতের যা কোনো দিন তুমি কল্পনা করতে পারো নি ইতিমধ্যে মিথ্যার সকল নিকোষ অন্ধকার তিরোহিত হয়েছে আমের অন্তর থেকে ইসলামের সত্যতা সাধুতা ও কমনীয়তা বিকশিত হয়েছে তার হৃদয় পটে তাই সে ছুটল রাসুলের দরবারে সত্যের সন্ধানে মহতারাম বন্ধুগণ আমরা মুসলমান নিজেকে মুসলিম বলেই দাবি করি সর্বত্র কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমরা আজ মুসলমানিত্ব থেকে বহু দূরে পড়ে আছি যে মূর্তি আর দেবতার অসারতা প্রমাণের জন্য রাসুলের আগমন যে মূর্তিকে তিনি পবিত্র কাবা ঘর থেকে নিজ হস্তে বের করেছিলেন মুসলমান দাবিদার হওয়া সত্ত্বেও প্রত্যক্ষ পরোক্ষভাবে সেই মূর্তির ভালোবাসাকেই আমরা হৃদয় স্থান দিচ্ছি যদি তা না হয় তবে কেন আমাদের সুকেজগুলোতে ছোট ছোটো মূর্তি শোভা পাবে কেন ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীর মূর্তি আমাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে কেন রবীন্দ্রনাথ ও নজরুলের ভাস্কর্য আমাদের ঘরে কিংবা রাস্তার মোড়ে মোড়ে থাকবে জানি তারা মহান ব্যক্তি বাংলা সাহিত্যাঙ্গনে তাদের অবদান অনস্বীকার্য তাদের এই অবদানের স্বীকৃতি দেওয়া আমাদের কর্তব্য কিন্তু তাই বলে তো এই কর্তব্য পালন এমনভাবে হতে পারে না যা আমার ধর্মের পরিপন্থী যা আমার সৃষ্টিকর্তা আল্লাহ তালা পছন্দ করেন না যার সমর্থন কোরআন হাদিসের কোথাও নেই তাই বন্ধুগণ আসুন আমরা আমাদের জীবনের সকল ক্ষেত্রে প্রকৃত মুসলমানিত্বের পরিচয় দেই। নিজেদের ড্রয়িং রুম ও মানুষ পুতুল ঘোড়া সিংহ প্রভৃতি প্রাণীর ছবিও মূর্তি থেকে মুক্ত করি সরকারিভাবে মূর্তি কালচার লালনের যে বাদ ভাঙ্গা জোয়ার উঠেছে তা বন্ধ করতে তৎপর হই বৈধ উপায়ে প্রতিবাদ জানায় মনে রাখবেন যে ঘরে কোনো প্রাণীর ছবি কিংবা মূর্তি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না আর রহমতের ফেরেশতা প্রবেশ না করলে সে ঘরে দিনদারি থাকারও আশা করা যায় না প্রিয় দর্শক আমি এ কথাগুলো অত্যন্ত দুঃখের সাথে এর জন্য বলতে বাধ্য হয়েছি যা আমি দেখেছি অনেক লোক যাদেরকে সমাজে দিনদার বলে ধারণা করা হয় পাচক নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করেন কয়েকবার হজও করেছেন তাদের ড্রয়িং রুমগুলো নিজের পিতামাতা ছেলে মেয়ে কিংবা নানাবিধ প্রাণীর ছবি বা মূর্তি দিয়ে ঠাসা আছে বড় অফসোস লাগে এজন্য জন্য যে একজন মুসলমান কি করে এমন গর্হিত কাজ করতে পারে কিভাবে এত বড় হারাম কার্যে সে অহরহ ডুবে থাকতে পারে তবে কি সে চায় না তার ঘরে রহমতের ফেরস্তা প্রবেশ করুক যদি এই কথাগুলো শুনে এখনই আপনারা নিজেদের রুমকে সকল প্রকার প্রাণীর ছবি ও মূর্তিমুক্ত করতে পারেন তবে আমার এই ভিডিওটি সার্থক হবে বলে মনে করব আর তখন সাথে কলাকুশলী সকলের শ্রমের যথার্থতা প্রমাণিত হবে সফলতা বয়ে আনবে আমাদের সকলের জন্য পাক আমাদের তৌফিক দিন